বার্সেলোনা এবং মার্কাস র্যাশফোর্ডকে ঘিরে দলবদলের নাটক এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। কাতালান ক্লাবটি ম্যানচেস্টার ইউনাইটেডের এই ইংলিশ ফরওয়ার্ডকে দলে ভেড়ানোর জন্য তাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে এবং অন্যদিকে মার্কাস র্যাশফোর্ড নিজেও বার্সা জার্সি গায়ে জড়ানোর জন্য বিশাল ছাড় দিতে রাজি হয়েছেন। বার্সেলোনার নতুন কোচ হ্যান্সি ফ্লিক একজন লেফট উইঙ্গার দলে ভেড়ানোর জন্য ক্লাব কর্তৃপক্ষকে অনেক আগেই জানিয়েছিলেন এবং তার পছন্দের তালিকায় র্যাশফোর্ডের নামও ছিল। এখন হ্যান্সি ফ্লিকের সবুজ সংকেত পাওয়ার পরেই বার্সেলোনা এই দলবদলের জন্য তাদের প্রচেষ্টা আরও জোরদার করেছে। সম্প্রতি বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে যে সাতাশ বছর বয়সী এই তারকা ম্যানচেস্টার ইউনাইটেডের নতুন কোচ রুবেন আমোরিমের পরিকল্পনায় নেই। এমনকি তাকে প্রাক মৌসুম অনুশীলনে মূল দল থেকে আলাদা একা অনুশীলন করতে বলা হয়েছে, যা তার ক্লাব ছাড়ার গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। এই পরিস্থিতিতে র্যাশফোর্ড একটি নতুন চ্যালেঞ্জ খুঁজছেন এবং তার প্রথম পছন্দ বার্সেলোনা। বার্সেলোনায় যোগ দেওয়ার জন্য তিনি এতটাই আগ্রহী যে তিনি তার বর্তমান বেতনের চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমাতেও রাজি হয়েছেন। এটি বার্সেলোনার জন্য একটি বিশাল সুখবর, কারণ ক্লাবের আর্থিক সীমাবদ্ধতার কারণে খেলোয়াড়দের উচ্চ বেতন একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। ম্যানচেস্টার ইউনাইটেড র্যাশফোর্ডের জন্য প্রায় পঞ্চাশ মিলিয়ন ইউরো দাবি করছে। যদিও এই অঙ্কটি বার্সেলোনার জন্য কিছুটা বেশি, তবে র্যাশফোর্ডের বেতনে ছাড় দেওয়ার সিদ্ধান্ত এবং তাকে দলে ভেড়ানোর তীব্র আকাঙ্ক্ষা এই চুক্তিকে সম্ভব করে তুলতে পারে। বার্সেলোনা বর্তমানে একটি আনুষ্ঠানিক অফার প্রস্তুত করছে এবং আশা করা হচ্ছে খুব শীঘ্রই তারা ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে আলোচনায় বসবে। ফুটবল বিশ্বের অনেকেই মনে করছেন হ্যান্সি ফ্লিকের আক্রমণাত্মক খেলার ধরনের সাথে মার্কাস র্যাশফোর্ডের গতি এবং ড্রিবলিংয়ের ক্ষমতা খুব ভালোভাবে মানিয়ে যাবে। অন্যদিকে র্যাশফোর্ড নিজেও মনে করছেন যে বার্সেলোনায় তিনি তার হারানো ফর্ম ফিরে পাবেন এবং নতুনভাবে নিজেকে প্রমাণ করতে পারবেন। সব মিলিয়ে পরিস্থিতি এখন অনেকটাই পরিষ্কার। একজন তারকা খেলোয়াড় যিনি তার বর্তমান ক্লাব থেকে বাতিলের খাতায় পড়ে গিয়েছেন, একজন কোচ যিনি তাকে নিজের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছেন এবং একটি ক্লাব যারা তাদের আক্রমণ ভাগকে শক্তিশালী করতে মরিয়া, এই তিনের সমন্বয়ে মার্কাস র্যাশফোর্ডের বার্সেলোনায় যোগ দেওয়ার গল্প এখন সত্যি হওয়ার অপেক্ষায়।